আর 5 মিনিটের মতো সেদ্ধ করে আমি চালটাকে নামিয়ে নেবো, ভাতটাকে নামিয়ে নেবো। আর কার ফ্রায়েড রাইস খেতে ভালো লাগে, আমি জানি সবারই ভালো লাগে, কিন্তু কে কীরকমভাবে বাড়িতে বানান, সবাই একটু নানা রকম পদ্ধতিতে সবাই রান্নাটা করে। তা আমি যেরকমভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একদম সিম্পল ঘরোয়া পদ্ধতি রান্নাটা করছি, খুব বেশি মশলা দিইনি, আর মশলা বেশি ভালোও লাগে না, গরম পড়ে যাচ্ছে। জানি না বন্ধুরা আমার গলাটা শুনতে পাচ্ছেন কিনা, একটু আস্তে হয়ে যাচ্ছে, খুব জোরে কথা বলতে আমি পারি না, তার জন্য বলছি যদি জানান তাহলে ভালোই হয়, যে বুঝতে পারছেন না পারছেন না। রান্নাঘরে প্রচন্ড গরম লাগে রান্না করতে, রাতের দিকে তো ভালোই লাগে না, বিরক্ত লাগে সারাদিন। দিনে তবু ঠিক আছে, রাতের বেলায় বিরক্ত লাগে। আর এইসব রান্না তো করতে সময় লাগবেই। আমি নামিয়ে নেবো এটাকে, বন্ধ করে দেবো ওভেনটা।
গ্যাসটা কম করে ভাতের ফ্যানটা ঝাড়তে গেছিলাম, ওই জন্য যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কালো কালো হয়ে যাবে, সেই জন্য।